থেকে পাশাপাশি কেটিভি বাংলার তরফ থেকে সকলকে জানাই happy new year.
Happy new year.
ইতিমধ্যেই সকলে জানেন নতুন বছরকে স্বাগত আমরা জানিয়ে ফেললাম। আপামর বছরের দিনগুলিতে যে সমস্ত বিষয়গুলো আমরা কাটিয়ে এসেছি এবং সেখানে দু হাজার ছাব্বিশে happy new year জানাই সকলকে। ইতিমধ্যে দেখুন আলোর রোশনাই বোম ফাটছে, বাজি ফাটছে এবং সেখানেই আলোর রোশনাই কিন্তু মেতে উঠেছেন happy new year.
Happy new year আপনাদের সকলকে। দু হাজার ছাব্বিশকে স্বাগত জানানোর পালা, দু হাজার পঁচিশকে বিদায় জানানোর পালা, নতুন ভাবে নতুন অঙ্গীকারে নতুন ভাবে পথ চলার পালা।
ছবিটা দেখুন, ইতিমধ্যেই happy new year তো celebration হয়ে গেল, দু হাজার ছাব্বিশ চলে এলো এবং ইতিমধ্যেই বাজি ফাটানো হচ্ছে, সকলেই ইতিমধ্যে কিন্তু বোম ফাটাচ্ছেন, কেক কেটেও celebration করছেন। কলকাতার ছবিটা দেখুন, ইতিমধ্যেই আহ পৌঁছে গিয়েছেন সিপি, নতুন বছরের শুরুতে সিপি পৌঁছে গিয়েছেন শহরে এবং সেখানে তিনি পরিদর্শন করছেন এবং সকলের সঙ্গেই আনন্দ উপভোগ করে নিচ্ছেন।
পুরনো বছরকে বিদায় জানানোর পালা, দু হাজার পঁচিশকে বিদায় জানানোর পালা, দু হাজার ছাব্বিশকে স্বাগত জানানোর পালা শুরু হয়ে গেল একেবারে নতুন বছর। আপামর দেশবাসী আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছেন, বাজি ফাটানোর আওয়াজ চারিদিকে এবং সাধারণ মানুষ আনন্দ উচ্ছ্বাসের সঙ্গে দু হাজার ছাব্বিশকে নতুন বছরকে তারা স্বাগত জানাচ্ছেন। কলকাতা থেকে শুরু করে জেলা সমস্ত জায়গা জুড়ে উৎসবের আমেজ।
একদম দু হাজার ছাব্বিশকে স্বাগত জানালাম আমরা। ইতিমধ্যেই সকলকে আরো একবার কেটিভি বাংলা আশা রাখছে সকলের এই বছর ভালো কাটবে, সুস্থভাবে কাটবে এই আশাই রাখছে। এবং গত বছর যে সমস্ত স্মৃতিগুলো আছে, স্মৃতি অবশ্যই মানুষের থাকবে, কিন্তু যে সমস্ত ভালো মন্দ কাটিয়ে বছরটা গিয়েছে, আমরা আশা রাখছি যে সমস্ত বিষয়গুলো আমরা দেখেছি দু হাজার পঁচিশে মূলত অনেক ঘটনা ঘটে গিয়েছে, অনেক খারাপ ঘটনা ঘটে গিয়েছে দেশের বুকে, সেগুলো যেন না ঘটে সেগুলোই কিন্তু আশা রাখছে কেটিভি বাংলা। এবং ইতিমধ্যে নতুন বছরের শুরু, উৎসবের আবহ, এখনো পর্যন্ত ফেস্টিভ মুড, এখন তো আরো ফেস্টিভ মুড, কেননা উৎসবের আমেজ ইতিমধ্যে আরো এক ধাপ চড়ে গেল। আগামীকালও নতুন বছরে একেবারেই পয়লা জানুয়ারি, সকলেই আজ ঘড়ির কাঁটায় বলা যেতে পারে এক তারিখ এবং সেখানেই রাত বারোটা বেজে পার হয়ে গিয়েছে এবং সেখানেই এই মুহূর্তে সকলে ফেস্টিভ মুডে মেতে উঠেছেন, আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। শহরের ছবিটা ঠিক একই রকম, জেলায় জেলায়ও ঠিক একই রকম ছবি। উত্তর থেকে যদি ধরি আমরা, উত্তর দিনাজপুর থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর, একযোগে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি সমস্ত ছবি দেখিয়েছি, শহরের ছবি দেখিয়েছি, পার্কস্ট্রিটের ছবি, যেখানে কিন্তু উৎসবের আবহে আপামর বাঙালি মেতে উঠেছেন।
একেবারেই সাধারণ মানুষ নতুন বছরকে স্বাগত জানাতে সকলেই একেবারে বলা যেতে পারে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছেন। অনেক আনন্দের সঙ্গে নতুন বছরকে সকলেই স্বাগত জানাচ্ছেন। বিভিন্ন অনুষ্ঠান থেকে শুরু করে তারা বিভিন্ন রকমের অনুষ্ঠান এবং ক্লাবগুলোতে দেখা যাচ্ছে সাধারণ মানুষের ভিড়, তারা নাচ গান পরিবার পরিজনের সঙ্গে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছেন।
হুম
শহর জুড়ে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় মানুষের ঢল, মানুষের ভিড়। নতুন বছরকে স্বাগত জানাতে তারা পরিবার পরিজন প্রিয়জনের সঙ্গে তারা উপস্থিত রয়েছেন।
আমরা আশা রাখি দু হাজার ছাব্বিশ নতুন বছর সবার জন্য খুব ভালো হবে, সবারই মঙ্গল হোক, এটাই আমরা চাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। Thank you and best wishes.
সাহেব সাহেব এর আগে আমরা পার্ক স্ট্রিটে যে ভিড়টা দেখি সেই তুলনায় কি ভিড় কম?
আজকে আমরা দেখলাম গত বছর থেকে এই বছর আমরা দেখছি এখন জাস্ট একটু প্রেশার হলো, আদারওয়াইজ খুব একটা প্রেশার ছিল না। তো মানে মনে হচ্ছে প্রচুর মানুষ।
সবাইকে happy new year.
বিদায় জানালাম দু হাজার পঁচিশকে, নতুন বছরকে স্বাগত করলাম, welcome জানালাম। আমরা আবার চলে যাই জেলায় জেলায়, ইতিমধ্যে চলে যাচ্ছি চলুন রায়গঞ্জে। রায়গঞ্জে তো সকাল থেকে ছবি দেখি, সন্ধ্যাবেলা থেকেই ফেস্টিভ মুডে ছিল, এখন ফেস্টিভ মুডের সেই বলা যেতে পারে আরও কিন্তু এক ধাপ চড়ে গেল। কেন বলছি বলুন তো, সেখানে কিন্তু ইতিমধ্যে ফেস্টিভ মুড, আনন্দ উৎসবে মেতে উঠেছেন অনেকে এবং নতুন বছরকে স্বাগত জানিয়ে তারা কিন্তু নাচে গানে হই হুল্লোড় করছেন। ছবিটা দেখাবো আপনাদের রায়গঞ্জ থেকে, দেখুন। সরাসরি রয়েছে রায়গঞ্জ থেকে, সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি অনিমেষ। অনিমেষ, প্রথমেই তোমাকে happy new year two zero two six, অর্থাৎ ইতিমধ্যে বিদায় জানালাম দু হাজার পঁচিশকে। নাচে গানে হই হুল্লোড় মস্তিতে আনন্দে মেতে উঠেছেন আপামোর বাঙালি। রায়গঞ্জ থেকে ছবিটা কিন্তু ঠিক একই রকম উঠে আসছে। কথা বলো, পাশাপাশি সমগ্র চিত্রটা তুলে ধরার চেষ্টা করো অনিমেষ।
Yeah, thank you for the love and support to the entire team of Sukhobor Private Limited. Love it, D J to my Kolkata. Thank you.
হুম, পুরনো বছরকে বিদায়, নতুন স্বপ্ন নিয়ে শুরু হলো দু হাজার ছাব্বিশ।
सबको पहले ये बताओ, यहाँ पे कितने दिल सबको गोविंदा के गाने पसंद है? All the Govinda lovers tonight.
আতশবাজি আর আলোয় ঝলমল ইতিমধ্যেই শহর। পার্কস্ট্রিটের ছবিটা দেখাই আপনাদেরকে। ইতিমধ্যে সিপিও মনোজ কুমার তিনিও এসেছেন এবং তিনি এই সমস্তটা পরিদর্শন করলেন। সকলকে তিনি নতুন বছরের শুভেচ্ছা জ্ঞাপন করলেন এবং কেক কেটে উদযাপন করলেন তিনি। এবং নিরাপত্তা ব্যবস্থা সকাল থেকে আটোসাটো ছিল, সন্ধ্যা থেকে আটোসাটো ছিল। আর কলকাতার ছবিটা আরেকবার দেখাই, শহরের ছবিটাও দেখায় আরও একবার। পার্কস্ট্রিটের ছবিটা দেখুন, ইতিমধ্যে কিন্তু ফেস্টিভ মোড, আরও লোক বাড়তে শুরু করেছে। যেমনটা ঠিক বলছিলাম কিছুক্ষণ আগেই যে মূলত বারোটা বাজতে না বাজতেই কিন্তু সেখানে মূলত ফেস্টিভ মোড দেখা যায় এবং সেখানে দেখুন ভিড় লক্ষ্য করা যাচ্ছে, আঠাশত নিরাপত্তা। ইতিমধ্যেই বলা যেতে পারে সিপিও এসে পৌঁছে গিয়েছেন, সমস্ত বিষয় তদারকি করছেন তিনি, পরিদর্শন করছেন। ছবিটা দেখাচ্ছি সরাসরি। সঙ্গে রয়েছে Suparna. Suparna, happy new year, খুশির দেশের নতুন বছরকে স্বাগত তোমাকে আরো একবার happy new year. ইতিমধ্যে তুমি দাঁড়িয়ে রয়েছো পার্ক স্ট্রিটে, একেবারে সন্ধ্যা থেকে আপডেট দিচ্ছ, এখন তো সিপি এসে পৌঁছে গিয়েছেন, তিনিও নতুন বছরের শুভেচ্ছা জ্ঞাপন করলেন।
একদমই দেখো গৌরব, তোমাকেও নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালো হোক, অনেক ভালো হোক এই আশা নিয়েই কিন্তু আজকে এই পার্ক স্ট্রিটের অ্যালেন পার্ক চত্বরে কিন্তু প্রচুর মানুষ এসেছিল এবং এখনো পর্যন্ত ভিড়টা কার্যত চোখে পড়ার মতোই। সেই ছবি একবার দেখাবো যে সামনের ঠিক ভিড়টা, সামনের যে ক্রাউডটা, এই যে নতুন বছর, সেই নতুন বছরকে স্বাগত জানাতে যে ভিড় একেবারেই দেখা যাচ্ছিল না সন্ধ্যে থেকে এবং যত রাত বাড়ছিল আটটা নটা দশটা ভিড় একেবারেই চোখে পড়ছিল না, কিন্তু সাড়ে এগারোটা এগারোটা থেকে সাড়ে এগারোটার পর থেকে কিন্তু এই যে অল্প কিছু ভিড় দেখা গিয়েছে পার্ক স্ট্রিট চত্বরে, পার্ক স্ট্রিটের অ্যালেন পার্ক চত্বরে, সেই ছবি কিন্তু তুমি দেখতে পাচ্ছ।
হ্যাঁ।
নতুন সমস্ত কিছুকে নিয়ে, শুভ সমস্ত কিছুকে নিয়ে, নতুন স্বপ্ন নিয়ে কিন্তু নতুন বছরকে স্বাগত জানালো সবাই। আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী অভ্রদীপ, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। অভ্রদীপ, তোমাকে শুরুতেই জানাই happy new year. আর এই যে আমরা সকাল থেকে, আমরা সন্ধ্যা থেকে যে ছবিটা দেখছিলাম, মানুষজনের উপস্থিতি একেবারেই ছিল না বললেই চলে, কিন্তু এই মুহূর্তের ছবিটা কিন্তু খানিকটা বদলেছে।
একদমই রাস্তা বন্ধ, রাস্তায় মানুষ নেমে পড়েছে, সেই ছবিটা কিন্তু রাত্রির বারোটা বাজার সঙ্গে সঙ্গেই আমরা দেখতে পেলাম। রাত সাড়ে এগারোটা থেকে সিপি মনোজ বর্মা তিনি নিজে এসে পুরো ব্যবস্থাপনা, নিরাপত্তা ব্যবস্থা এবং কেক কেটে তিনি সাধারণ মানুষের সঙ্গে new year celebration করলেন এবং আমরা দেখলাম বাচ্চাদের কোলে নিয়ে তাদের চকলেট দিয়ে সেই উদ্দীপনা, সেটা তিনি কিন্তু নিজেও ভাগ করে নিলেন। এখনো পর্যন্ত তিনি রয়েছেন উপস্থিত এবং তার পাশাপাশি যে ছবিটা দেখা যাচ্ছিল না সন্ধ্যে থেকে, যেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম, সেই ছবিটাও কিন্তু দেখা গেল পার্ক স্ট্রিটে অবশেষে। সবাইকে happy new year, সবাই ভালোভাবে কাটান নতুন বছর, সেটাও কিন্তু বলেছেন সিপি মনোজ বর্মা। এবং তার পাশাপাশি নিরাপত্তার দিকটাও কলকাতা পুলিশ কিন্তু খতিয়ে দেখছে। সুপর্ণা,
আমরা একটু কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো যে নতুন বছরে তাদের রেজলিউশন কি। দাদা, কোথা থেকে এসেছেন?
আমি কমরট্টি থেকে এসেছি।
নতুন বছর শুরু হয়ে গেল, happy new year আপনাকে। এই যে নতুন বছর, নতুন বছরের রেজলিউশন
एक्चुअली
কি চাইছেন নতুন বছরে?
यहाँ पे एक्चुअली सब डेकोरेटेड सा, सारा सारा सही है और पब्लिक के लिए काफ़ी मतलब बेटर प्लेस है।
new year में क्या चाह रहा है आने वाले साल, ये साल में क्या चाह रहा है?
एक्चुअली मतलब ऑल अबाउट पीस, एनवायरनमेंट के ऊपर क्या इम्पैक्ट पड़ रहा, मतलब ओवर ओवरऑल मतलब पीस और माहौल काफ़ी सही रहे और बस यही, और क्या रिस्पेक्टफुल सही है बस।
আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এখানে প্রচুর মানুষ উপস্থিত রয়েছে। দাদা, কোথা থেকে এসেছেন? দাদা, কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন?
I don't know.
আমরা কথা বলার চেষ্টা করবো। দেখো, এখানে প্রচুর মানুষ উপস্থিত রয়েছে এবং একটু আগেই যেহেতু এখানে কেক কেটে গোটা বিষয়টি, এই যে উদযাপন, সেই উদযাপন করেছেন সিপি মনোজ ভার্মা এবং তারপরেই কিন্তু মানুষ আসছেন এবং তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। কোথা থেকে এসেছেন দাদা? কোথা থেকে এসেছেন?
क्या बोल रहे मैडम?
কোথা থেকে এসেছেন?
नहीं जानते।
আমাদের খুব মজা হয়েছে, কেক খেলাম, অনেক মজা করছি, মানে পুরো সারা রাত মজা হবে আজ।
অর্থাৎ শুধুমাত্র বাঙালিরাই নয় সুপর্ণা, মনে করা হচ্ছে শহরের বাইরে থেকেও সাধারণ মানুষরা এসেছেন।
আপনাকেও এবার চাইছি মানে শান্তিতে সব কেউ ভালো থাকে, ব্যাস এটাই আমাদের চাই। Thank you.
একদমই একদমই গৌরব, আমরা যখন কথা বলছিলাম যে সন্ধ্যে থেকে প্রচুর মানুষ কাশ্মীর থেকে এসেছেন, কেউ মুম্বাই থেকে এসেছেন, কেউ আরো বাইরে থেকে এসেছেন, সবাই কিন্তু এসেছেন। এখানে অনেক খুদেরা রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। তোমাদের এখানেই বাড়ি?
না, আমাদের সোনারপুর।
কোথা থেকে এসেছো? কেমন লাগছে নতুন বছরকে স্বাগত জানালে?
ভালোই লাগছে, খুব খুবই ভালোই লাগছে।
নতুন বছরে কি চাইবে?
কি স্যার, নতুন বছরে নতুন দিনকাল এরকম।
তোমরা কোথা থেকে এসেছো?
গড়িয়া।
কেমন লাগছে নতুন বছরের রেজুলেশন?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, কিন্তু এত ধাক্কাধাক্কির মধ্যে একটু কনফিউজ হয়ে গিয়েছিলাম, মোটে দাঁড়ানো যাচ্ছিল না, এতটা ভিড় হবে ভাবতেও পারিনি, অসম্ভব ভিড়।
আমরা দেখছিলাম যে আটটা থেকে দশটা এগারোটা পর্যন্ত সেরকম ভিড় ছিল না, হঠাৎ করে ভিড়টা হয়ে গেছে।
ভিড় ছিল না, হ্যাঁ হঠাৎ করে এই টাইমটা ভিড় হয়েছে ভীষণই।
দেখো গৌরব, এই যে ছবি, এই ছবি কিন্তু একেবারেই ছিল না। এই যে জমজমাট, এই যে ক্রাউড একেবারেই ছিল না। যত রাত বেড়েছে, শুরু থেকে আমরা যে কথা বলছিলাম যে রাত বাড়লে হয়তো ছবিটা খানিকটা বদলাতে পারে, একেবারেই তাই, রাত বেড়েছে। নতুন বছরকে স্বাগত জানানোর ঠিক একদম আগের মুহূর্তে কিন্তু পার্ক স্ট্রিটের অ্যালেন পার্কের ছবি কার্যত বদলে গেছে, জনজোয়ার বলা যেতে পারে। পুলিশ প্রশাসন তৎপর রয়েছে এবং যেহেতু এই রাস্তা দিয়ে যান চলাচল করছে সেই কারণের জন্যই কিন্তু তারা অত্যন্ত সন্তর্পণে, অত্যন্ত নির্বিঘ্নে সাধারণ মানুষকে যারা এসেছেন এই পার্ক স্ট্রিট চত্বরে আজকের দিনটাকে উপভোগ করতে এবং আজকের দিনটাতে আনন্দ উদযাপন করতে এবং দু হাজার ছাব্বিশকে স্বাগত জানাতে তারা কিন্তু তাদেরকে কিন্তু সন্তর্পণে কিন্তু রাস্তা পারাপার করিয়ে দিচ্ছেন এবং যাতে তারা সুস্থভাবে বাড়ি ফিরে যেতে পারেন এবং তারা আজকের দিনটাকে সেলিব্রেট করতে পারেন তার জন্যও কিন্তু প্রশাসন একেবারেই তৎপর রয়েছে।
হুম
গৌরব।
বেশ, অনেক ধন্যবাদ। আবারও তোমাকে জানাই happy new year, দিন ভালো কাটুক, আগামী দিনগুলো ভালো কাটুক তোমার। তোমাকে এখানে ধন্যবাদ জানাচ্ছি। দেখুন ইতিমধ্যেই পার্কস্ট্রিট থেকে ছবি দেখালাম, যেখানে সিপি মনোজ কুমার ভার্মা তিনি এসে পৌঁছেছেন, তদারকি করছেন তিনি সমস্ত বিষয়টা, এবং সেখান থেকে কার্যত বলা চলে ইতিমধ্যেই কিন্তু নতুন বছরকে স্বাগত জানিয়ে মানুষ এখনো পর্যন্ত নাচে গানে হই হুল্লোড়ে এবং প্যান্ডেল হপিং এর মতনই কার্যত বলা যায়। পার্কস্ট্রিটের ছবি, তারা হেঁটে হেঁটে যাচ্ছেন এবং সেই এলাকা পরিদর্শন করছেন, আলোকসজ্জা সাজানো হয়েছে, আলোর রোশনায় আতশবাজি প্রদর্শন হচ্ছে, একযোগে অনেক হৈ হৈ কারবার। এবং সেখানে কিন্তু গত বছরের মূলত বিগত দিনে যে সমস্ত কষ্টগুলো ছিল, যে সমস্ত খারাপ ঘটনাগুলো ছিল, সেগুলো হয়তো দূরে কাটিয়ে নতুন বছর বা welcome করতে একেবারেই সকলে কিন্তু প্রস্তুত হলো যখন, এবং সেখান থেকে দাঁড়িয়ে বলা যেতে পারে এখন একযোগে happy new year দু হাজার ছাব্বিশ, অর্থাৎ নতুন বছর সকলের ভালো কাট, এই আশা রাখছে সকলে। এবং শুধুমাত্র এখানেই নয়, একটু যদি আমরা অন্য রাজ্যে যদি নজর রাখি, সকলেই জানেন ভূস্বর্গ বলা হয় ভারতের জম্মু কাশ্মীর। সেই জম্মু কাশ্মীরের ছবিটা যদি দেখাই, স্নোফল শুরু হয়েছে বছরের নতুন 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 বছরের শুরুতে এই স্নোফল এবং তুষারপাত, একেবারে আনন্দ উল্লাসে মাতোয়ারা অনেকেই। সে ছবিটাও রাখবো আপনাদের সামনে, দেখুন। দেখুন ইতিমধ্যেই নিচে কত দারুণ একেবারে বরফ জমে রয়েছে। কাশ্মীরের সোনমার্গের ছবি দেখাচ্ছি, দেখুন বাড়িঘর গাড়ি সমস্ত কিছু কিন্তু বরফের সাদা চাদরে ঢাকা এবং সেখানেই আতশবাজি, অসাধারণ দৃশ্য। এবং গতকাল অর্থাৎ বলা যেতে পারে যখন সন্ধ্যা থেকে আপডেট দিচ্ছিলাম তখনই কিন্তু কার্যত মনে করা দেখাচ্ছিলাম আপনাদেরকে তুষারপাত সবে সবে শুরু হয়েছে, আর এইমাত্র তুষারপাত কিন্তু ব্যাপক হারেই হচ্ছে মনে করা হচ্ছে।
आपको या ऑल the best.
এখন সময় বিরতি, ফিরছি বিরতির পর, নজর রাখুন।
গুড মর্নিং বেঙ্গল দেখুন প্রতিদিন সকাল সাতটা বেজে সাতান্ন মিনিটে শুধুমাত্র কেটিভি বাংলায়।
দেখুন পথে পাঁচালী প্রতিদিন সকাল এগারোটা সাতান্ন মিনিটে শুধুমাত্র কেটিভি বাংলায়।
না, শুধু জেলা কিংবা রাজ্য নয়, এবার সময় সব গণ্ডি পেরিয়ে দেশ বিদেশের খবর তুলে ধরার। কি বলছে আন্তর্জাতিক বাজার, কোন দেশের কি পরিকল্পনা, না দেখা নয়, শব্দজালের বিভ্রান্ত নয়, সহজ ভাষায় দেশ থেকে বিদেশের খবর দেখাবো আমরা। সেই সব বিদেশ থেকে দেশ পেরিয়ে যা প্রত্যন্ত গ্রামের মানুষের ওপর ফেলে প্রভাব। নজর রাখুন প্রতিদিন রাত্রি দশটা বেজে সাতাশ মিনিটে শুধুমাত্র কেটিভি বাংলায়।
জলকে ছলাৎ ছলাৎ ছাড়া মাছ মন কেন তলা আজ, কল্যাণী ফিশফিডের তরে উথাল পাথাল করে রে, ভাষা মানে খাদ্য আনে লক্ষ্মী মোদের ঘরে, জলকে ছলাৎ ছলাৎ। তেলাপিয়া রুই কাতলা পাঙাশের ছানা, রূপচাঁদারাও খাবার জন্য করছো বাহানা, মায়না থামা আয়না কাছে দেবো যে ফিশ ফিড, কল্যাণী তো দেশ জুড়ে আজ এই কাজেতেই লিড। কল্যাণী ফিশ ফিডের তরে উথাল পাথাল করে রে, ভাসো মানে খাদ্য আনে লক্ষ্মী মোদের ঘরে, জলকে ছলাৎ ছলাৎ।
Kalyani's premium floating fish feed, জলকে ছলাৎ ছলাৎ।
আর এবার চলুন জলপাইগুড়ি ধূপগুড়ি নজর রাখি। সন্ধ্যা থেকে ছবি রাখছি, কিন্তু এই মুহূর্তে তো celebration হয়ে গেল, অর্থাৎ দু হাজার ছাব্বিশ একেবারেই স্বাগত জানালাম আমরা। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এখনো পর্যন্ত বলা যেতে পারে রমরমিয়ে সেখানে কিন্তু নাচ চলছে, ড্যান্স চলছে, গান চলছে এবং সেখানেই নতুন একেবারে বছরকে স্বাগত জানানো হলো। ধূপগুড়ি থেকে প্রতিনিধি জিয়ারুল আপডেট দিচ্ছিল, তুলে ধরছিল সেখানকার সাধারণ মানুষের কথা এবং সেখানে আতশবাজি আর আলোয় ঝলমল এবং সাউন্ড বক্স যেমন বাজছে তেমনই কিন্তু রীতিমতো নাচে গানে সকলেই একত্রিত হয়েছে। কেননা যত দুঃখ ছিল, যত মূলত স্মৃতি ছিল, সমস্ত কিছু ভুলে গিয়ে নতুন বছরের নতুন আশায় শুরু হলো নতুন একটা বছর। আমরা যাবো জিয়ারুলের কাছে। জিয়ারুল আবার সরাসরি রয়েছে। জিয়ারুল, দেখো আনন্দ আর প্রত্যাশায় নতুন বছরের সূচনা হলো, অর্থাৎ বলা যেতে পারে হাসি গান আলোয় শুরু হলো বছর। পুরনো দুঃখ পেছনে ফেলে নতুন আশার দু হাজার ছাব্বিশ। দু হাজার পঁচিশে যে সমস্ত হয়তো আশাগুলো স্বপ্ন পূরণ হয়নি সেগুলো সফল হোক, সেগুলো পূরণ হোক, এই আশা বারংবার রাখছে কেটিভি বাংলা। পুরনো বছরকে বিদায় এবং নতুন বছরকে স্বাগত। Happy new year two zero two six, নতুন স্বপ্ন নিয়ে শুরু হলো দু হাজার ছাব্বিশ।
আমরা যাব জিয়ারুলের কাছে, জিয়ারুল সরাসরি রয়েছে। জিয়ারুল, দেখো ইতিমধ্যেই নতুন আশা, নতুন প্রত্যাশা নিয়ে শুরু হলো নতুন একটা বছর। তোমাকে আবার জানাই happy new year দু হাজার ছাব্বিশ। দু হাজার পঁচিশে যে সমস্ত হয়তো আশাগুলো, স্বপ্নগুলো পূরণ হয়নি সেগুলো পূরণ হোক দু হাজার ছাব্বিশে, সকলের পূরণ হোক এই আশা রাখে কেটিভি বাংলা। এই মুহূর্তে ছবি তো জাঁকজমক রয়েছে, নাচে গানে এখনো ভরপুর তোমার সেই এলাকা। বেশ, যথেষ্টই বোঝাই যাচ্ছে, যথেষ্টই একটু ক্যাওয়াস রয়েছে, সাউন্ড বক্স যাচ্ছে, হয়তো কানেক্টিং হচ্ছে না, যান্ত্রিক গোলযোগ রয়েছে। অনেক ধন্যবাদ জিয়ারুল তোমাকে সঙ্গে থাকার জন্য। বিশ্বজুড়ে নতুন আনন্দ উচ্ছ্বাস, শুরু হলো নতুন বছরের কাউন্ট ডাউন। ইতিমধ্যেই গোটা বছর চলবে, সামনে কি চলছে এবং ভবিষ্যতে কি বা আসবে সেটা হয়তো ভবিষ্যৎ সময় বলবে, কিন্তু খুশির দেশে নতুন বছর কাটুক ভালোভাবে, আনন্দ আর প্রত্যাশায়। ধূপগুড়ির ছবি রাখলাম, এবার চলে যাই রায়গঞ্জে। রায়গঞ্জে সরাসরি রয়েছে অনিমেষ প্রতিনিধি, সরাসরি তার কাছ থেকে জানবো এখন celebration এর পর থেকে কার্যত সেখানকার ফেস্টিভ মুডটা কেমন রয়েছে। সরাসরি ছবি দেখাবো, দেখুন ইতিমধ্যে রায়গঞ্জের ছবিটা দেখুন, এখনো পর্যন্ত ফেস্টিভ মুডে, কেননা সারা রাত তারা কিন্তু নাচে গানে হইহুল্লোড়েই আনন্দেই কাটাবেন, কেননা বছরের এত দিন মূলত কাটিয়ে নতুন বছরকে স্বাগত জানানো এবং সেখানেই পুরনো বছরকে বিদায়, নতুন বছরকে স্বাগত।
रो रो के आरिज़ा गुਜ਼ਾਰਦਾ ਹੈ ਦਿਲ, ਹਾਏ ਮੇਰਾ ਦਿਲ, ਹਾਏ ਮੇਰਾ ਦਿਲ, ਜੱਗ ਦੀਆਂ ਨਜ਼ਰਾਂ ਤੋਂ ਚੋਰੀ ਕਿਤੇ ਮਿਲ, ਹਾਏ ਮੇਰਾ ਦਿਲ, ਹਾਏ ਮੇਰਾ ਦਿਲ। ਤੇਰੇ ਯਾਦਾਂ ਦੀ ਸੰਦੂਖੜੀ ਦਾ ਹੋ ਕੇ ਰਹਿ ਗਿਆ, ਦਿਲ ਸਾਡਾ ਖੋਰੇ ਕਿਹੜੇ ਰਾਹੀ ਬਹਿ ਗਿਆ, ਯਾਦਾਂ ਦੀ ਸੰਦੂਖੜੀ ਦਾ ਹੋ ਕੇ ਰਹਿ ਗਿਆ, ਦਿਲ ਸਾਡਾ ਖੋਰੇ ਕਿਹੜੇ ਰਾਹੀ ਬਹਿ ਗਿਆ। ਕਹਿੰਦਾ ਤੂੰ ਹੀ ਸਾਡਾ ਰਾਹ ਤੇ ਤੂੰ ਹੀ ਮੰਜ਼ਿਲ, ਹਾਏ ਮੇਰਾ ਦਿਲ, ਹਾਏ ਮੇਰਾ ਦਿਲ, ਰੋ ਰੋ ਕੇ ਆਰਿਜ਼ਾ ਗੁਜ਼ਾਰਦਾ ਹੈ ਦਿਲ, ਹਾਏ ਮੇਰਾ ਦਿਲ, ਹਾਏ ਮੇਰਾ